আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আপনাদের মাঝে আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেকদিন ধরে আমার চ্যানেলে কোনো ভিডিও দেওয়া হয় না, কারণ আমি ইতিমধ্যে এমন একটা জায়গায় অবস্থান করছিলাম, একটা নতুন একটা কাজে গেছিলাম, সেখানে আপনার পুরো মরুভূমি, কোনো সিগন্যাল নাই, কোনো কিছু নাই। তো যার কারণে এখান থেকে আমি এখন বর্তমানে চলে আসছি এবং হচ্ছে ওইখানে কোনো সুযোগ সুবিধাই নাই, কাজকর্ম ভালো না, যার কারণে এখন বর্তমানে চলে আসি। তো আপনাদের সাথে এখন কথা বলবো। আমি বর্তমানে অবস্থান করছি মদিনাতে। এখানে আপনার মদিনা দেখেন, এই যে এখানে জমে মসজিদ সবকিছু আপনার এখানে আছে। আশা করি সবকিছু আপনাদের মাঝে তুলে ধরবো। সেই মদিনার একটা পার্কিং, এই পার্কিং এরিয়ার মধ্যে আমি এখন আছি এই জায়গাটিতে। আচ্ছা ভাই, আপনি এখানে কাজ করেন ভাই, কি কোম্পানিতে কাজ করেন?
আলমাজাল।
আলমাজার কোম্পানিতে কাজ করতেছেন, বলদিয়া কোম্পানি।
হ্যাঁ, বলদিয়া কোম্পানি।
এই আপনার এই আলমাজার কোম্পানিটা ভাই কেমন ভাই যদি বলতেন? অনেক অনেক লোকজন বাংলাদেশ থেকে আসতে চায়, বুঝছেন?
মোটামুটি ভালো, মোটামুটি ভালো আল মাজাল কোম্পানি।
মোটামুটি ভালো আছে। হ্যাঁ,
হ্যাঁ, মোটামুটি ভালো।
এই কোম্পানিতে বেতন কত?
মাজাল কোম্পানির বেতন, বলদের বেতন কম, যেমন মনে করেন যে 600 টাকা আছে, 700 টাকা আছে, আবার 1000 টাকাও আছে।
কত ভাই? আপনাদের কত? আপনার কত?
যারা কোম্পানির লোক তাদের বেতন মনে করেন যে 700 টাকা, 600 টাকা।
700 টাকা। আপনি কি কোম্পানির লোক না?
না, আমি কোম্পানির বাইরে।
আপনি কি বাইরের? আপনার বেতনটা কিভাবে দেয়?
আমার বেতন যাচ্ছে সাপ্লাই ভাবে।
সাপ্লাই বেতন। সাপ্লাই নাম আছে আপনাদের?
সাপ্লাইয়ের নাম আছে, আমার নামটা সঠিক খেললে কিন্তু
খেয়াল নাই। আচ্ছা, তো কতদিন ধরে আছেন?
আমি এখানে ডিউটি করি মনে করেন যে 3 মাস হচ্ছে।
3 মাস। 3 মাস ধরে আছেন।
আমি অন্য,
এই যে আপনি যে সাপ্লাইতে আছেন, এটা কি ডাইরেক্ট বাংলাদেশ থেকে সাপ্লাই আসছিলেন নাকি কোম্পানি থেকে?
হ্যাঁ, ডাইরেক্ট সাপ্লাই এসেছিল,
সাপ্লাই কি বলে দিছিল নাকি কোম্পানি বলে দিছিল?
সাপ্লাই বলে দিছিল।
সাপ্লাই বলে দিছিল।
হ্যাঁ, সাপ্লাই বলে ইনশাল্লাহ।
তো ভালো আছেন? ইয়ার ফায়দা টায়দা হয় ভাই?
ফায়দাটা নসিব বলা যাবে না।
নসিব। হ্যাঁ, তো এই কোম্পানিতে কি লোকজন যদি বাংলাদেশ থেকে আসতে চায়, আপনি তাদের সম্পর্কে কিছু বলতে পারবেন যে আসলে কেমন হবে?
হ্যাঁ, নসিব। আসতে আসতে চাইলে আসতে পারে।
আসতে চাইলে আসতে পারে, সমস্যা নেই।
হ্যাঁ, ইনশাল্লাহ। তাদের যদি বেতনে পোষায় তারা আসতে পারে, কোনো সমস্যা নেই।
ইয়া মানে 600 টাকা বেতন তো, মানে এখান থেকে আবার খাওয়া নিচে। হ্যাঁ,
খাওয়া নিজে থাকা কোম্পানির, যদি কারো আসার ইচ্ছা থাকে সে আসতে পারে।
ডিউটি কয় ঘন্টা করতে হয়?
8 ঘন্টা
8 ঘন্টা। আর এমনি মাস শেষে কিরকম থাকে যদি একটা আইডিয়া দিতেন, যে কোম্পানির লোক বা বাইরের লোক?
আমার মজুর আছে, বেতন যায় এটি থেকে যায়।
এটাই আউট ইনকাম নাই,
হ্যাঁ, আউট ইনকাম আছে, কেউ রাখলে রাখতে পারে, কেউ নাও রাখতে পারে।
কেউ রাখলে রাখতে পারতে, কেউ না রাখতে পারে,
কারো হয়তো খরচ বেশি, কারো খরচ কম, এই বুঝেন না।
কারণ খরচ বেশি খরচ
হয়তো কেউ বিড়ি সিগারেট খায় শেষ করে দেয়, আবার কেউ মনে করেন যে
না। অনেকে শুনছি যে বলদিয়া কোম্পানি থাকলে অনেকে লক্ষ টাকা ইনকাম করতেছে।
এটা নসিব। আপনাকে আগেই বলছি যে এটা নসিব। নসিবে যদি আমি দিনে 100 টাকা ইনকাম করতে পারি, এটা আমার ব্যক্তিগত ব্যাপার।
এটা কি কারো সবাই পারে না, সবারই অভিজ্ঞতা হয় না।
সবাই পারে না, সবার অভিজ্ঞতা নাই। হ্যাঁ, তো আপনার বেতন ছাড়া একটু যদি বলে দিতেন যে ভাই কিভাবে কিভাবে ইনকাম করা যায় বেতন ছাড়া, মানে আউট ইনকামটা একটু একটু টুকটাক বলে দিতেন যদি।
না ভাই, এটা বলা যাবে না। না, এটা বলা যাবে না, না, এটা সমস্যা আছে।
এটা বলা যাবে না? আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ভাই, ধন্যবাদ। হ্যাঁ, ওকে। সো ভাইরা, আমি এখন কথা বলছিলাম একজন আলমাজার কোম্পানির ভাইয়ের সাথে, যে কিনা একটা বলদিয়া কোম্পানিতে আসছে। সে আসছে সাপ্লাই কোম্পানির মাধ্যমে। তার স্যালারিটা কত সাপ্লাই সেটা সে বলে না, কিন্তু যারা অরিজিনাল কোম্পানিতে আছে আলমাজারিতে, তাদের স্যালারি হচ্ছে 600 টাকা, সপ্তাহে একটা ছুটি আছে, 8 ঘন্টা বেসিক ডিউটি করতে হয়। তো এটা হচ্ছে এই সাপ্লাই প্রসেসিং, সে কিভাবে আউট ইনকামটা করে সেটা সে বলতে চায় না, আর সে ক্যামেরা তো আসতে চায় না, যার কারণে আমি ক্যামেরাটা অন্যদিকে ধরে তার কথাগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটাই ছিল আজকের এই ভিডিওটি। আলমাজার একটি কোম্পানি, ভালো কোম্পানি, বড় কোম্পানি, আপনারা চাইলে অবশ্যই আসতে পারেন, কিন্তু এখানে যে সবাই সুবিধা করতে পারে এরকম না, সবাই ইনকাম করতে পারে না। তো কেউ কেউ হয়তো বেতনটাই থাকে, কেউ হয়তো আরো বেশি ইনকাম করতেছে, কেউ হয়তো 80,000, 90,000, 1 লক্ষ, আর তারও বেশি ইনকাম করতেছে। তো এটা আপনাকে সুবিধাটা করে নিতে হবে, কারণ এটা একটা বলদিয়া কোম্পানি। এই বলদিয়া কোম্পানিতে দেখা গেছে, আমি যতটুকু জানি যে এখানে অনেক বলদিয়া মালটাল থাকে, যেগুলো আপনারা সৌদিরা বাইরে ফেলে দেয়, সেগুলো বিক্রি করে আপনাদেরকে টাকা ইনকাম করতে হয়। তো এটা একটা প্রসেসিং, এবং হচ্ছে ডিউটির মাঝে অন্য কোনো কাজ থাকলে, ধরেন একটা ডিউটির মাঝে একটা সৌদির বাসায় একটা কাজ করে দিলেন, একটা গাড়ি দিয়ে দিলেন, তো এইসব কাজ নিয়ে আপনাদেরকে করতে হবে। তো এটা হচ্ছে একটা পার্ট টাইম। তো পার্ট টাইম জবও পাওয়া যায়, দেখা গেছে একটা ফলের দোকান, সেখানে 1 ঘন্টা কাজ করলেন। তো অনেক প্রসেসিং আছে, যখন আপনি এখানে আসবেন তখন আমি এইসব সম্পর্কে টোটালি বুঝে যাবেন। তো মূলত আজকের ভিডিওটা এটাই ছিল, আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কারণ সে বলদিয়া কোম্পানি, সে ভয় পায়, তার কোম্পানির যদি ভিডিওটা দেখে তো হয়তো তার সাথে সমস্যা করতে পারে, সেজন্য সে ক্যামেরার সামনে আসতে চায় না। আমি দূর থেকেই ভিডিওটা রেকর্ড করলাম। তো যদি কিছু জানার থাকে, প্রশ্ন থাকে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আলমাজার কোম্পানি বাংলাদেশি ভিসা অ্যাভেলেবেল আছে, অরিজিনাল ভিসা আছে, তো আপনার চাইলে অবশ্যই আসতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ সবাই। আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।